পানির অণুতে হাইড্রোজেন বন্ধন। আমরা এর আগের পর্বে দেখেছি যে পানি কেন তরল হয়, পানি কেন তরল হয়। এই প্রশ্ন হচ্ছে অক্সিজেনের হাইড্রাইড সেটা হলো কি পানি। কিভাবে হয়? অক্সিজেন যখন হাইড্রোজেনের সাথে যুক্ত হয় তখন পানি উৎপন্ন করে। এই বিক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ না, জাস্ট আমরা বোঝানোর জন্য বললাম যে অক্সিজেনের হাইড্রাইড হলো পানি, আর এই পানি কিন্তু তরল। তার কারণটা কেন? তার কারণটা বলেছিলাম যে পানির অণুতে হাইড্রোজেন বন্ধন বিদ্যমান, আর যেসব যৌগে হাইড্রোজেন বন্ধন বিদ্যমান থাকবে তারা হবে তরল। এখন প্রশ্ন হলো যে পানি তরল হওয়ার কারণ কি? মূলত যেসব যৌগের মধ্যে কি থাকবে, যে যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন এর মধ্যে হয় তারা হয় পোলার অণু। পোলার অণু কিভাবে সেটা আমরা বুঝতে পারি? আমরা বুঝতে পারি এভাবে যে যদি H two O এই পানির অণুতে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণু বিদ্যমান, আর তড়িৎ ঋণাত্মকতা কাকে বলবো? তড়িৎ ঋণাত্মকতা বলা হয় যে সমযোজী যৌগে বিদ্যমান দুটি পরমাণুর বন্ধনের ইলেকট্রনটা যদি কেউ নিজের দিকে টেনে নেওয়ার ক্ষমতা প্রদর্শন করে তখন তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মক মৌল। আর এক্ষেত্রে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হলো টু পয়েন্ট ওয়ান, অক্সিজেনের হলো থ্রি পয়েন্ট ফাইভ। ঠিক আছে? সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইড্রোজেন থেকে অক্সিজেন তার এই বন্ধন ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেয়, যার দরুন অক্সিজেন হয় ডেল নেগেটিভ আর হাইড্রোজেন হয় ডেল পজিটিভ। কেন ভাই? তার কারণ যে ইলেকট্রন ছেড়ে দিবে সে হবে আংশিক পজিটিভ, আর যে ইলেকট্রন টেনে দিচ্ছে সেটাকে বলবো আমরা আংশিক নেগেটিভ। এক্ষেত্রেও তাই ঘটনা ঘটে, del negative, hydrogen del positive. এই যে দুই দিকে দুইটা পোল সৃষ্টি হলো, এই যে ডাইপোল তৈরি হলো, এই যে এটাকে বলা হচ্ছে পোলারিটি, আর এই যৌগকে বলতে পারি আমরা পোলার যৌগ। পোলার যৌগ ক্লিয়ার? তো এই পোলার যৌগ তো হয় বুঝলাম, কিন্তু আমাদের এখন প্রশ্ন হলো যে পানির অণুতে বলেছিলাম আমরা পানির অণুতে হাইড্রোজেন বন্ধন কিভাবে থাকে। প্রশ্ন হলো যে আমরা বলতে পারি হাইড্রোজেন থেকে আমরা মূলত পানির সংকেতটা আমরা এইভাবে দিয়ে দিই। এখন প্রশ্ন হলো যে হাইড্রোজেন থেকে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মক মানে অধিক তড়িৎ ঋণাত্মক হওয়ায় পানির হাইড্রোজেন পরমাণু আংশিক ধনাত্মক চার্জ তৈরি হবে বলেছিলাম। এখন অক্সিজেন পরমাণু আংশিক ঋণাত্মক হবে। আচ্ছা, টু দিলাম কেন? কারণ এই বন্ধনের ইলেকট্রন এই বন্ধনের, তাদের দুইটা ডেল নেগেটিভ হয়। ওকে, লাভ করে ধনাত্মক আধানযুক্ত, এই যে ধনাত্মক আধানযুক্ত হাইড্রোজেন পরমাণুগুলো কি করবে? অপর একটি পানির ঋণাত্মক আধানযুক্ত অক্সিজেন পরমাণুর সাথে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে। কি বললাম? মানে এক গ্লাস পানি তোমরা নাও, এই এক গ্লাস panir moddhe কি মনে করবা যে H two O শুধু একটা অণু আছে? না, এখানে অসংখ্য অণু আছে পানির। তার জন্য মূলত হাইড্রোজেন বন্ধনটা তৈরি হয় কিভাবে? হাইড্রোজেন বন্ধন তৈরি করার জন্য তোমরা চিন্তা করে নাও যে পানি দেখো, পানির সংকেত হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন, আর একটা পানির সংকেত দেখো তোমরা অক্সিজেন হাইড্রোজেন, তারপরে কি দিবা হাইড্রোজেন। এর সাথে আর একটা পানির সংকেত তোমরা দিয়ে দাও oxygen hydrogen oxygen hydrogen hydrogen. এখন এখানে কি তৈরি হয়? Del negative positive, del positive, del negative. এখানে কি দিবা? Del positive, del negative, del positive. তেমনি ভাবে এটাতে তাই হবে, del positive, del negative, del positive. এবার তোমরা খেয়াল করে দেখো যেখানে কি বলেছিলাম যে একটা পানির হাইড্রোজেন, একটা পানির অণুর হাইড্রোজেন পজিটিভ, অপর একটা পানি, এই যে পানি দেখো O H two, অপর একটি পানির অক্সিজেনের সাথে কি করবে? এই হাইড্রোজেন সাথে অক্সিজেনের একটা আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করবে। এই আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনকে আমরা বলতে পারি কি ডট ডট আকারে দেখাতে পারি, ডট ডট। তাহলে এই যে অক্সিজেনের সাথে এই হাইড্রোজেন পরমাণুর একটা হাইড্রোজেন বন্ধন, এই হাইড্রোজেনের সাথে এই অক্সিজেনের আবার একটা ডট ডট, মানে এখানেও হাইড্রোজেন বন্ধন। তেমনি ভাবে তোমরা কি লিখতে পারো, তোমরা যদি এখানে আর একটা হাইড্রোজেন মানে পানি দিতে পারো, পানি দাও, তাহলে এর সাথে কি হবে, এখানে এর একটা বন্ধন তৈরি হবে, তৈরি হবে। এভাবেই কি করে একটা আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে, যার দরুন পানি হয় তরল। এভাবেই আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে একটা বৃহদাকার হাইড্রোজেন মানে এই পানির অণু গঠন করে। এভাবেই পানি হয় তরল পদার্থ। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো যে হাইড্রোজেন বন্ধন কাকে বলবো আমরা? আমরা যে হাইড্রোজেন বন্ধন বলতেছি, হাইড্রোজেন বন্ধন কাকে বলবো? হাইড্রোজেন বন্ধন মূলত দুই প্রকার, একটা হলো আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, একটাকে বলবো অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। এবার আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন কাকে বলবো আমরা বলছি আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন, অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। এখন আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন কাকে বলবো? আন্তঃআণবিক হচ্ছে এমন যে একই বা ভিন্ন যৌগের একাধিক অণুর মধ্যে যে বন্ধন গঠিত হবে, আবার বলি, একই বা ভিন্ন যৌগের একাধিক অণুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে বলা হয় আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। ওকে, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি এইচ এফ অণুতে হাইড্রোজেন বন্ধন বিদ্যমান, পানির অণুসমূহের মধ্যে হাইড্রোজেন বন্ধন বিদ্যমান, অ্যামোনিয়া অণুর মধ্যে হাইড্রোজেন বন্ধন বিদ্যমান, ethanoic acid C three C double H ethanoic অ্যাসিডের মধ্যে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন বিদ্যমান। এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে এটা ছিল আমাদের আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন। কিন্তু যদি অন্তঃআণবিক অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন বোঝানো হয়, তাহলে আমরা বলতে পারবো একই অণুর বিভিন্ন অংশের মধ্যে, একই অণুর বিভিন্ন অংশের মধ্যে যে গঠিত হাইড্রোজেন বন্ধনকে আন্তঃআণবিক মানে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন বলে। এরূপ হাইড্রোজেন বন্ধন গঠিত হওয়াকে কিলেশন বলা হয়, কারণ এরূপ হাইড্রোজেন বন্ধনের ফলে বলয় বা রিংয়ে গঠিত গঠিত হয়। উদাহরণস্বরূপ যদি আমরা দেখতে পাই orthonitro fenol, অর্থোনাইট্রোফেনলে কিন্তু আমাদের কি হয়, অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। অথবা আমরা দেখাতে পারি একটা উদাহরণ দিয়ে যে এখানে একটা আমরা একটা যৌগ লিখবো বেনজিন বলয়, বেনজিন বলয়ের সাথে ও এইচ দাও, আর এইখানে দাও, আচ্ছা এই যৌগের নাম কি দেওয়া, এই যৌগের নাম দাও ও এইচ আছে বেনজিন বলয়ে, তার সাথে এন ও টু অর্থাৎ নাইট্রোমূলক, that means এটাই হলো আমাদের orthonitro fenol. কি বলতে পারি, orthonitro fenol. এই যৌগের মধ্যে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন গঠিত হয়, গঠিত হয় বলছি, তাহলে কিভাবে গঠিত হয়? এই যে ফেনলের ওএইচ এর ওএইচ আর নাইট্রোমূলকের ও, এই দুইটার মধ্যে কিন্তু একটা হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। তার মানে এই যৌগে অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। যদি একই যৌগের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেনের যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের কারণে বন্ধন গঠিত হয়, তাহলে বলবো আমরা অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন। ক্লিয়ার বিষয়টা? তার মানে হাইড্রোজেন বন্ধন গঠিত হলে যৌগটা তরল হবে। কিন্তু এই কয়টা উদাহরণ মনে রাখবে এমসিকিউ এর জন্য যে এগুলোতে কি হয়, আন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। আর orthonitro fenol এবং আমরা আরেকটা যৌগ বলতে পারি, সেটা হলো ortho hydroxy benzaldehyde, ortho hydroxy benzaldehyde, এই যৌগে কিন্তু কি হয়, আমাদের অন্ত আণবিক হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। ওকে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, দেখা হবে আগামী পর্বে, সেই সাথে বিদায়।